দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দো-চীন উপদ্বীপে দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি স্বাধীন দেশ Combodia. এর আয়তন এক লক্ষ একাশি হাজার পাঁচ বর্গ কিলোমিটার এবং এই দেশটির উত্তর পশ্চিমে থাইল্যান্ড এবং উত্তরে লাওস ও পূর্বে ভিয়েতনাম এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগর অবস্থিত। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো Combodia দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই পুরো ডিটেলসেই। বর্তমানে রয়েছেন Combodia দেশেই বাংলাদেশের অনেক প্রবাসী। প্রবাস জীবন কষ্টময়, প্রচুর পরিমাণে কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। তাহলে চলুন আমরা জেনে নেই কম্বোডিয়ার মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। Combodia দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। তবে অনেকে মনে করেন Combodia দেশের মুদ্রাকে ডলার, তবে Combodia দেশের মুদ্রাকে ডলার বলা হয় না। Combodia দেশের মুদ্রাকে বলা হয় কম্বোডিয়ান রিয়াল। বর্তমান রেট অনুযায়ী কম্বোডিয়ার এক রিয়াল সমান বাংলাদেশের শূন্য দশমিক শূন্য তিরিশ টাকা। তবে কম্বোডিয়ার টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেক অনেকটাই কম। এবার জেনে নেওয়া যাক কম্বোডিয়ার এক হাজার রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কম্বোডিয়ার এক হাজার রিয়াল সমান বাংলাদেশের তিরিশ টাকা তেইশ পয়সা। এবার জেনে নেওয়া যাক কম্বোডিয়ার দশ হাজার রিয়াল সমান বাংলাদেশের কত টাকা। কম্বোডিয়ান দশ হাজার রিয়াল সমান বাংলাদেশের তিনশত দুই টাকা উনত্রিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক কম্বোডিয়ান এক লক্ষ রিয়াল সমান বাংলাদেশের কত টাকা। কম্বোডিয়ান এক লক্ষ রিয়াল সমান বাংলাদেশের তিন হাজার বাইশ টাকা উননব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক কম্বোডিয়ান দশ লক্ষ রিয়াল সমান বাংলাদেশের কত টাকা। কম্বোডিয়ান দশ লক্ষ রিয়াল সমান বাংলাদেশের তিরিশ হাজার দুইশত আঠাশ টাকা পঁচাশি পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকা রেট পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় কম্বোডিয়ার কত টাকা হয়। বাংলাদেশের এক টাকায় কম্বোডিয়ার তেত্রিশ দশমিক শূন্য আট রিয়াল হয়। বাংলাদেশের এক হাজার টাকায় কম্বোডিয়ার তেত্রিশ হাজার আশি দশমিক আটানব্বই রিয়াল হয়। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম কম্বোডিয়ার মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।